গণিত প্রকাশ দশম শ্রেণী, কষে দেখি 25 পাতা 326-এর ওই উচ্চতা ও দূরত্বের আজকে আমি 8-এর অঙ্কটা করব। 7-এর পর্যন্ত অঙ্ক করা হয়ে গেছে। দেখো 8-এর অঙ্কটা একটু ভালো করে দেখে নাও। এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এই দিকের পাতার যটা অঙ্ক আছে তার মধ্যে পিছন দিকেরগুলো বিশেষ করে 7, 8, 9, 7, 8, 9, 10, 11 করে গেলে আশা করি একটাই বছর মাধ্যমিক পরীক্ষায় পেয়ে যাবে। দেখো কি বলেছে, সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়। খুঁটিটির উচ্চতা নির্ণয় করি। √3 সমান 1.732 ধরে 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করি। দেখো 8-এর দাগের অঙ্কটা, ঠিক আছে? 8-এর দাগের অঙ্কটা একটু ভালো করে দেখে নাও। সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে, তার মানে ধরো বলছে খুঁটি, এই খুঁটি কোথায় পিটা থাকে, দেখো এরকম খুঁটি সোজা থাকবে খুঁটি, ঠিক আছে? এবারে খুঁটি, এটা হচ্ছে খুঁটিটাকে কোথায় প্রথমে আছে, সূর্যের উন্নতি কোণ যখন 45 ডিগ্রি, দেখো এইটা হচ্ছে 45 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 45 ডিগ্রি। তাহলে সূর্যের উন্নতি কোণ যখন 45 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলো, ধরো এইখান থেকে এবার এটা বৃদ্ধি পেয়ে এইটা হয়ে গেল 60 ডিগ্রি, এইখানের কোণটা হয়ে গেল 60 ডিগ্রি। বোঝা গেছে? সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে যখন 60 ডিগ্রি হলো তখন খুঁটির ছায়ার দৈর্ঘ্যটা 3 মিটার কমে গেল। তার মানে এইখান থেকে এইটা হচ্ছে কত মিটার? 3 মিটার। এটি ভালো করে বুঝে নাও। তাহলে বলেছে খুঁটিটির উচ্চতা কত, তাহলে আমি ধরে নিলাম এবি হচ্ছে খুঁটিটা কত হবে, এবি, এটাকে ধরে নিচ্ছি সি আর এটাকে ধরে নিচ্ছি ডি, ঠিক আছে? দেখো এবি হচ্ছে খুঁটি আর সি বিন্দু থেকে প্রথমে হচ্ছে 45 ডিগ্রিতে যে ছায়াটা ছিল, যখন 45 ডিগ্রি থেকে উন্নতি কোণটা বেড়ে 60 ডিগ্রি হলো তখন 3 ডিগ্রি কমে গেল, এই 3 মিটার কমে গেল উচ্চতা, এই দৈর্ঘ্যটা। তার মানে এটা সিডি সমান হয়ে গেল 3 মিটার। দেখো তাহলে আমি একটা সমকোণী ত্রিভুজ পেয়ে গেছি কি ABD। তাহলে দেখো কি, দেখো এবি সমান হচ্ছে খুঁটি, খুঁটিটা হয়েছে, এটাকে আমি ধরে নিচ্ছি এক্স। তাহলে আগে দেখো কি করব, ABD সমকোণী ত্রিভুজের ABD সমকোণী ত্রিভুজের দেখো এটা লম্ব, লম্ব এবি সমান সমান এক্স ধরে নিয়েছি। ভূমিকোণটা মানে ওর ছায়াটা কোথায় পড়ছে এইখানে, তাহলে ভূমিকোণটা বিডি, বিডি সমান ওয়াই ধরে নিলাম, এটাকে ধরে নিচ্ছি ওয়াই, ঠিক আছে। আর সিডি সমান 3 মিটার, এটা তুমি জানি। তাহলে প্রথমে আগে এইটা করি, সিডি সমান বিডি সমান ওয়াই ধরে নিয়েছি। এবার এডিবি কোণ, কোণ ADB কোণ সমান কত হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে প্রথমে দেখো কি দেখবো, লম্ব বাই ভূমি সমান tan 60 degree. লম্ব কাকে ধরেছি এক্সকে, ভূমি কাকে ধরেছি ওয়াইকে। tan 60 ডিগ্রির মান কত √3। দেখো বা কোনাকুনি গুণ করে দিচ্ছি, কি হচ্ছে √3 ওয়াই সমান এক্স, এই দেখো এটার সঙ্গে এটার গুণ সমান এক্স, বা ওয়াই সমান হয়ে গেল এক্স বাই √3। এটা ডট ডট ডট, এটা একটা সমীকরণ পেয়ে গেলাম, যেহেতু মানটা দেওয়া নেই ধরে নিয়েছি। আবার দেখো আরেকটা ত্রিভুজ কি হচ্ছে, এই যে ABC ত্রিভুজের খুঁটিটা AB x ঠিকই আছে, আর এই যে এইটা হচ্ছে তোমার বিসি, ভূমিটা হচ্ছে বিসি, তার মানে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে ওয়াই, বিডি মানে ওয়াই আর সিডি মানে হচ্ছে 3। তাহলে বিসি সমান ভূমি বিসি সমান হয়ে গেল ওয়াই প্লাস 3 মিটার। তাহলে বোঝা গেছে। আবার ABC সমকোণী ত্রিভুজের লম্ব এবি সমান এক্স ধরাই আছে, ভূমি বিসি সমান দেখো প্রথমে বিডি ধরেছি ওয়াই যুক্ত 3 মিটার, আর সিডিটা হচ্ছে 3 মিটার। আর কোণটা কি দেওয়া আছে দেখো, কোণ ACB কোণ সমান হচ্ছে 45 ডিগ্রি, বোঝা গেছে। তাহলে লম্ব বাই ভূমি সমান tan 45 degree. লম্ব কাকে ধরেছি দেখে নাও, লম্ব ধরেছি কাকে এক্সকে, তাহলে এক্স বাই ভূমি কত ওয়াই প্লাস 3 সমান tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, কোনাকুনি গুণ করলে এক্স সমান হয়ে গেল ওয়াই প্লাস 3, এটা হয়ে গেল ডট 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 2 নম্বর সমীকরণ। এবারে কি লিখবো, এক নম্বর সমীকরণে ওয়াই সমান এক্স বাই √3 বসিয়ে পাই। দেখো এক্স সমান আছে কত ওয়াই প্লাস 3, এক নম্বর সমীকরণে তাহলে এক্স সমান কি ওয়াই এর জায়গায় কত লিখবো এক্স বাই √3 প্লাস 3, তাহলে কি হচ্ছে দেখে নাও, বা এক্স সমান হচ্ছে এটার সঙ্গে এটার গুণ, তাহলে এক্স প্লাস 3 √3 বাই √3, বোঝা গেছে? এটার সঙ্গে এটা গুণ আর এটা যোগ, তাহলে এক্স প্লাস 3 √3 বাই √3, বোঝা গেছে? এইবারে তাহলে কী হলো দেখো, এবারে কোনাকুনি গুণ করে এখানে কিছু নেই মানে এক, এটার সঙ্গে এটার গুণ বা √3 এক্স সমান এককে এটা দিয়ে গুণ সমান এক্স প্লাস 3 √3, বোঝা গেছে? বা রুট তিনের মান কত? রুট তিনের মান হচ্ছে, বা তুমি আগে এটাই করে দাও, √3 এক্স মাইনাস এক্স সমান 3 √3, বা রুট তিনের মান হচ্ছে কত? 1.732 x minus x সমান 3 ইন্টু এখানে 1.732, বোঝা গেছে? এই রুট তিনের মানটা বসিয়ে দিয়েছি এখানেও। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে কি হচ্ছে, বা 0.732 এক্স সমান হচ্ছে 0.732 এক্স সমান হচ্ছে 5 পয়েন্ট, এটাকে এটা গুণ করলে হয় 5.196, এটার সঙ্গে এটার গুণ 1.732কে 3 দিয়ে গুণ করলে পেলাম 5.196, বা এক্স সমান কত হয়ে গেল 5.196 বাই 0.732। দেখো এটারও তিনটার পরে দশমিক, এটাও তিনটার পরে দশমিক তুলে দিলাম, এটাকে এটা দিয়ে ভাগ করছি, এটাকে এটা দিয়ে ভাগ করে কত পাচ্ছি না, ভাগ করে পাচ্ছি 7.098 মিটার। তাহলে আমার কি জানতে চাইছে যে খুঁটিটির উচ্চতা, তাহলে লিখবো অতএব খুঁটিটির উচ্চতা সমান 7.098 মিটার। এটি হলো উত্তর। দেখে নাও ভালো করে, হ্যাঁ নিশ্চয়ই বুঝতে পারবে। এবার দেখো পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটাও খুব ভালো অঙ্ক। এবার এটা দেখো নয়েরটা, 9 √3 মিটার উঁচু তিনতলা বাড়ির ছাদ থেকে দেখলে 30 মিটার দূরে অবস্থিত একটি কারখানার চিমনির উন্নতি কোণ 30 ডিগ্রি হয়, চিমনির উচ্চতা হিসাব করে লিখি। তাহলে তিনতলা বাড়ি, একটা তিনতলা বাড়ির ছাদ থেকে আমি দেখছি, তাহলে তিনতলা বাড়ির ছাদ থেকে কিভাবে কি হচ্ছে দেখো নয়েরটা। দেখো এটা ধরো একটা তিনতলা বাড়ির ছাদ এবি, বলছে 9 √3 মিটার উঁচু তিনতলার বাড়ির ছাদ, এটা হচ্ছে 9 √3 মিটার, এখান থেকে এইটা এবি, এই 9 √3 মিটার উঁচু তিনতলা বাড়ির ছাদ থেকে দেখলে 30 মিটার দূরে অবস্থিত, তাহলে এইখান থেকে আবার 30 মিটার দূরে অবস্থিত একটা ধরো কারখানার চিমনি আছে, এখান থেকে কারখানার চিমনিটা আছে কত মিটার দূরে আছে? 30 মিটার দূরে। বাড়িটার থেকে 30 মিটার দূরে। আমি দেখছি কোথায়? ছাদটার থেকে, তিনতলা বাড়ির ছাদটার থেকে চিমনির চূড়াটাকে দেখছি। বলছে চিমনির চূড়ার উন্নতি কোণ 30 মিটার দূরে অবস্থিত একটি কারখানার চিমনির চূড়ার উন্নতি কোণ 30 ডিগ্রি। তার মানে এই যে ছাদটা থেকে যখন চিমনির চূড়াটাকে দেখছি তখন এটা কত হচ্ছে? 30 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পাওয়া যাচ্ছে। বোঝা গেছে? 30 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে দেখো বলছে তাহলে চিমনিটির উচ্চতা কত? তাহলে এটা এবিটা হচ্ছে তিনতলা বাড়ির ছাদ, আর এটা ধরো তোমার ওই চিমনিটাকে আমি ধরে নিলাম সিডি, এখান থেকে এটা হচ্ছে সিডি হচ্ছে কারখানার চিমনিটা। আর বলছে বাড়িটার এই ছাদটা থেকে 30 মিটার দূরে অবস্থিত, মানে এটাও 30 মিটার। এটা ধরো সিডি, এটাকে ধরে নিলাম ই। দেখো যেহেতু তিনতলা বাড়িটা এবি 9√3 মিটার, তাহলে এই সিইটাও 9√3 মিটার। বোঝা গেছে? এটা যদি এখান থেকে এটা 9√3 মিটার হয়, তাহলে এখান থেকে এটাও 9√3 মিটার। আবার দেখো এই বাড়িটার থেকে 30 মিটার দূরে আছে চিমনিটা, তাহলে এখান থেকে এটা যদি 30 মিটার হয়, অর্থাৎ বিসিও যদি 30 মিটার হয়, তাহলে এইও 30 মিটার হবে। আর এই ছাদ থেকে আমি ওই ডি বিন্দুটাকে দেখছি কত ডিগ্রি কোণে? 30 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পাচ্ছি। তাহলে বলছি এই চিমনিটা কত লম্বা? তাহলে চিমনিটার উচ্চতা বার করতে গেলে আমরা এখান থেকে এটা উচ্চতাটা জানি, আমি শুধু এই লম্বটা বের করে নিলেই হয়ে যাবে। ঠিক আছে? তাহলে দেখো কীভাবে করছি। দেখো ADE সমকোণী ত্রিভুজের দেখো লম্ব ডিই সমান আমি ধরে নিলাম এক্স, তার মানে এইটাকে ধরে নিচ্ছি আমি এক্স। ভূমি কে বিসি সমান এই সমান 30 মিটার, তার মানে কি এইখান থেকে এইটাও 30 মিটার, এখান থেকে এইটাও 30 মিটার, সেটা এই সমান হয়ে গেল 30 মিটার। কত ডিগ্রি কোণ করে আছে? তাহলে ইএডি কোণ, ইএডি কোণ সমান হচ্ছে 30 ডিগ্রি। ঠিক আছে? ইএডি কোণ সমান 30 ডিগ্রি। আবার এখানে আমি একটা লিখে দিতে পারি যে এবি সমান সিই। ঠিক আছে? আর চিমনিটা এখানে লিখে দেবে চিমনি সিডি সমান হচ্ছে সিই যুক্ত ইডি। ঠিক আছে? তাহলে এখানে আমরা পেয়ে গেছি, দেখো তাহলে লম্ব বাই ভূমি এখানটা আলাদা আর কি, এখানে বুঝিয়ে দিলাম। এই দেখো ভূমি পেয়ে গেছি, কোনটা পেয়ে গেছি, তাহলে আমার কি করতে হবে? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি সমান ট্যান 30 ডিগ্রি, বোঝা গেছে? এখানে দেখো লম্বটাকে আমি ধরে নিচ্ছি এইখান থেকে এটা লম্ব ইডিটা, তাহলে আমি কি লম্বকে এক্স ধরেছি, তাহলে এক্স বাই ভূমিটা কত 30 সমান হচ্ছে tan 30 degree, tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, বা দেখো √3 এক্স সমান 30 একে 30, তাহলে বা এক্স সমান হয়ে গেল কত 30 বাই √3, নিচে রুট আছে মানে আমি এখানে করণী নিরসন করে দেবো 30 √3 বাই √3 ইন্টু √3। দেখো করণী নিরসনের নিয়ম হচ্ছে নিচে যে রুটটা থাকবে সেটা উপরে ইন্টু দিয়ে করতে হবে আর নিচেরটাকে দুবার করতে হবে। সমান কত হচ্ছে দেখো 30 √3 বাই দুটো রুট তিনের জন্য একটা 3 হয়, 3 10-এ 30 সমান কত পেয়ে গেলাম 10 √3। তাহলে অতএব ইডি বা ডি যা ইচ্ছা লিখতে পারি আমি, বলো ইডি সমান হচ্ছে 10 √3। তাহলে আমাকে বলেছে কার চিমনিটি কত লম্বা, লেখো অতএব চিমনি সিডি সমান হচ্ছে কত সিই যুক্ত ইডি সমান হচ্ছে সি মানে কত আমার 9 √3 আমি জানি, যুক্ত ইডির মান কত পেলাম 10 √3 সমান 10 আর 9 19 √3। তাহলে আমাকে বলেছে অতএব চিমনিটি কত লম্বা নাকি বলেছে যে চিমনির উচ্চতা হিসাব করে লিখি, অতএব চিমনিটির উচ্চতা সমান 19 √3 মিটার। এটি হয়ে গেল উত্তর। বোঝা গেছে নিশ্চয়ই, বুঝতে পেরেছো? দেখে নাও ভালো করে একবার, বুঝতে পারবে, বোঝার কিচ্ছু নেই, খুব সহজ। প্রথমে বলছে এবি একটা তিনতলা বাড়ি, সেই এবি তিনতলা বাড়ি তার থেকে 30 মিটার দূরে একটা কারখানার চিমনি আছে, চিমনিটা সিডি। বলছে এই তিনতলা বাড়ির ছাদটার থেকে এ বিন্দু থেকে যদি আমি চিমনির চূড়াটা ডি বিন্দুতে দেখি তাহলে বলছে 30 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পাচ্ছি। আর এবি এই যে তিনতলা বাড়িটা 9 √3 মিটার উঁচু, তাহলে এইটা সোজা সোজা এটাও এই যে এই চিমনিটাও সি পর্যন্ত হচ্ছে 9 √3 মিটার। আবার বলছে এটা যেহেতু 30 মিটার দূরে আছে তাহলে এটাও 30 মিটার। তাহলে ভূমিটা আমি এই ইডি সমকোণী ত্রিভুজটার ভূমিটাও পেয়ে গেলাম 30 মিটার হয়েছে, কোণটা 30 ডিগ্রি। আর ইডিটা বার করছি, লম্বটা এক্স ধরে নিয়েছি, দিয়ে এক্সের মান বের করে নিয়েছি, এই এক্সের মানটা আর এই 9 √3টা যোগ করে দিলেই চিমনির উচ্চতাটা আমি পেয়ে যাচ্ছি। দেখে যাও, খুব ভালো অঙ্ক। ধন্যবাদ।